আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপুদের জন্য লেডিস trimmer নিয়ে আসছি আর প্লাস কিছু আপনার ম্যাসেজ মেশিন নিয়ে আসছি, ঠিক আছে? তো এগুলো ওপেন করার আগে আমার দোকানের পরিচয়টা বলে দিচ্ছি। আমার শপের নাম হলো SLBeauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নম্বর 48। যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিওতে আসি। লেডিস ট্রিমারটা, ঠিক আছে? এই ট্রিমারটা আপনার খুবই ডিমান্ডেবল একটা trimmer. এই ট্রিমারটা হলো চারটা কাজ করে, ঠিক আছে? 4 in 1। মডেলটা হলো গিয়ে 3024 মডেল। হ্যাঁ, এই নাম্বারে আমাদের স্ক্রিনশট দিবেন। চারটা কাজ করে, নাকের পশম কাটতে পারবেন, প্রাইভেট পার্টের পশম কাটতে পারবেন, এটা হলো গিয়ে ফেস এবং লেকের যে পশমগুলো আছে এগুলো কাটতে পারবেন, এগুলো ভ্রু কাটতে পারবেন, চারটা। হ্যাঁ, চারটা কাজ করবে। এটা প্রাইস দিচ্ছে আমরা অনলি 1200 টাকা। এরপর আসি কেমি ব্র্যান্ডের 1901, 1901 মডেলের। এটার কাজ করবে হলো গিয়ে আপনার দুইটা কাজ করে, এটা হলো গিয়ে 2 in 1, ঠিক আছে? এই আপনার এখানে দেওয়া আছে নিয়মগুলা। এটা হলো গিয়ে আপনার, এটার কাজ হলো গিয়ে রুটস থেকে আপনার যে শরীরে যে পশমগুলো থাকে রুটস থেকে গোড়া শিকড় রুটস থেকে রুটস উঠিয়ে ফেলবে, এভাবে আপনার পশমগুলো রিমুভ করবে। আর এটা হলো শেভার মেশিন, এগুলো শেভের মতো কাজ করবে আর কি, ক্লিয়ার করবে আর কি। এটার প্রাইস পড়বে অনলি স্ক্রিনশট নেবেন, অনলি 1650 টাকা। আর একটা ব্র্যান্ড হলো, মডেল হলো কেমি ব্র্যান্ডের 3018 মডেল। এটা হলো গিয়া আপনার শুধু শেভার প্লাস এরকম বড় রাখতে পারবেন এবং ক্লিয়ারও করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছে অনলি 900 টাকা। এরপর আসে বোরলেস 2 in 1 machine. এটা খুবই ভাইরাল ভাইরাল একটা মেশিন। এটা 2 in 1, এটা হলো ভ্রু কাটতে পারবেন প্লাস ফেজের অবাঞ্ছিত পশমগুলো কাটতে পারবেন। এটার প্রাইস নিচ্ছে আমরা 500 টাকা। ফুললেস মেশিন, এটা হলো গিয়া শুধু জাস্ট ফেজের জন্য, ফেজের পশমগুলো রিমুভ করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা 400 টাকা। এরপর আসি, এটা হলো একটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট দেখা দিচ্ছি। এটা হলো face massage cream, face massage machine. এই মেশিনটা আপনার যাদের আপনার বয়সের কারণে আপনার স্কিনটা ঝুলে যায় এবং তারা যারা হেলদি থেকে মানে মোটা ছিলেন পরে চিকন হয়ে গেছেন, স্কিনটা লুজ হয়ে যায়, তাদের জন্য এভাবে ম্যাসেজ করলে, ম্যাসেজ একটা ব্যাটারি সিস্টেম, ম্যাসেজ করলে আপনার স্কিনটা লুজটা টাইট করবে এবং একটা সুন্দর লুক এবং আকর্ষণীয় একটা লুক দিয়ে দিবে স্কিনটা। এটার প্রাইস কিন্তু আমরা অনলি 800 টাকা, ঠিক আছে? এটার প্রাইস হলো 800 টাকা। এরপর আসি হলো গিয়ে আপনার, এটা হলো গিয়ে ফেসিয়াল ম্যাসেজ মেশিন। এটা পাঁচটা কাজ করবে। এখানে নিয়মকানুনগুলো দেওয়া আছে, আমরা ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে মেসেজ করলে বলে দেবো। এটার প্রাইস আমরা অনলি 400 টাকা। এরপর আসি, দেখা দেখা যায় ব্ল্যাক হেড হোয়াইট হেড। অনেকের আপনার নাকের মধ্যে সাদা সাদা শাল জাতীয় হয়, ব্ল্যাক হেড হোয়াইট হেড দূর করার জন্য একটা ভালো মানের মেশিন খুঁজছেন। এটা আপনার গার্ডার আছে, ছয়টা গার্ডার আছে ভিতরে, ছোট বড়। এটার প্রাইস কিন্তু অনলি আমরা 600 টাকা নিয়েছি। যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন।